দ্বিতীয় নম্বর যুবকের দোয়া করার সাথে সাথে পাথরটা আরো একটু সরে গেল, কিন্তু বাহির হওয়ার মতো রাস্তা ক্লিয়ার হলো না। মাথা বাহির হলে শরীর বাহির হয় না, হাত বাহির হইলে ঠ্যাং বাহির হয় না, ঠ্যাং বাহির হইলে মাথা বাহির হয় না, এমন অবস্থা হয়ে গেল। তারপর তিন নম্বর যুবককে বলতেছে যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমিও দোয়া করো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিপদের থেকে উদ্ধার করবে। তিন নম্বর যুবকে আল্লাহর কাছে হাত তুলে বলে যে রব্বুল আলামিন, আমি আমার জীবনের মধ্যে কিছু সংখ্যক মজদুর নিয়ে আমি একদিন কাজ করাইছিলাম। আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে কিছু সংখ্যক মজদুর নিয়ে আমি একদিন কাজ করাইতেছিলাম। সমস্ত মজদুরের টাকা আমি সন্ধ্যার সময় তাদেরকে দিয়ে দিলাম, কিন্তু আমার একজন মজদুর সে টাকা নিয়ে নেই, সে টাকা না নিয়ে সে আমার কাছ থেকে সে চলে গেল। আমি তাকে টাকা দিতে পারি নাই, তার মজদুরি আমি দিতে পারি নাই, কিন্তু তার ওই মজদুরির টাকা দিয়ে আমি ব্যবসা আরম্ভ করে দিলাম, আমি বিজনেস আরম্ভ করে দিলাম, ছাগল কিনলাম, ভেড়া কিনলাম, উট কিনলাম, কিনে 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 ওই টাকা দিয়ে বৃহৎ একটি বড় বিজনেস আমি আরম্ভ করে দিলাম। এমন ভাবে বিজনেস চলতেছে মজদুরের টাকা দিয়ে। হঠাৎ একদিন মজদুর আমার কাছে আসে বলে, আমি আপনার কাছে একদিন কাজ করেছিলাম, সেই কাজের বদলা, সেই কাজের মজদুরি আপনি আমাকে দিন। এই কথা বলার সাথে সাথে সেই ব্যক্তি বলল, হায় আল্লাহ তাআলা, সেই কথা বলার সাথে সাথে আমি তাকে ওই ছাগলের ফার্ম আমি তাকে দেখাইয়ে দিলাম, উটের ফার্ম আমি তাকে দেখাইয়ে দিলাম, আর বললাম যে তোমার মজদুরির টাকা দিয়ে আমি ওই ফার্মটাকে আমি দিয়েছি, তুমি আজকে ওই ফার্মটাকে তুমি নিয়ে যাও। বিশ্বনবী বলেন, সেই মজদুর ব্যক্তি বিশ্বাস করে না, নিতে চায় না, কিন্তু সেই যুবকে বলল যে আমি মিথ্যা কথা বলি নাই, ওই টাকা তোমার টাকা দিয়ে আজকে আমি বিজনেসটাকে বড় করেছি, তুমি ওই ফার্মগুলি তুমি নিয়ে যাও। তৃতীয় জন যুবকে বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন যে রব্বুল আলামিন, আল্লাহ, আমার জীবনের মধ্যে যদি ওই কাজটা যদি আমি তোমাকে রাজি এবং খুশি করার জন্য যদি করে থাকি, অবশ্যই আমাদের ওই বিপদের থেকে তুমি উদ্ধার করো। বিশ্বনবী বলেন যে তিন নম্বর ব্যক্তি, তিন নম্বর যুবকের ওই দোয়া করার সাথে সাথে পাথরটা পরিপূর্ণ হিসাবে সরে গেল, আর ওই তিনজন যুবক ওই মহা বিপদের থেকে উদ্ধার হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর রহমত যে কি পরিমাণ আমরা বুঝি না, আমরা জানি না। আজকে আমরা কোরআনের থেকে দূরে সরে গিয়েছি, হাদিসের থেকে দূরে সরে গিয়েছি, সেই জন্যই আজকে আমরা মুসলমান জায়গা জায়গায় লাঞ্ছিত বঞ্চিত হতে হইতেছে। মুসলমানদের কোনো জায়গার মধ্যে শান্তি নাই। আমার ভাইয়েরা, আমি আপনাদের পায়ে ধরে বলি, আপনারা কোরআনটাকে ফলো করেন, কোরআনটা আপনারা পড়েন, কোরআন আপনারা পড়েন, বাংলা অর্থ ওলা কোরআন আপনি আনবেন, আনে ঘরের মধ্যে আপনি কোরআন পড়েন। যদি আপনি কোরআনটাকে যদি আপনি পড়েন আর বোঝেন, তাহলে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে আমাদের ইসলাম ধর্মটা কত শান্ত শিষ্ট ধর্ম। আমার ভাইয়েরা, আমরা এমন একটি কিতাব আমরা পেয়েছি, এই কোরআনে কারীম। আমরা এমন একটি কিতাব, এমন একটি দামি কিতাব আমরা পেয়েছি, কিন্তু দুর্ভাগ্য বিষয় যে 95 চাইছে কিন্তু আল্লাহ দেয় না। আমার ভাইয়েরা, কিন্তু ইখলাসের সাথে যদি আমরা আল্লাহর কাছে যদি আমরা দোয়া করি, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিব, আমরা রে আল্লাহ তাআলা দিব। একটা হাদিস যে আল্লাহ বান্দার উপরে কিরম দয়া মায়া। বিশ্বনবী একদিন সাহাবায়ে কেরামদের সম্মুখে বলেন, ও সাহাবারা রে, শোনো শোনো শোনো, কান খুলে শুনে রেখো। বনি ইসরায়েলের জমানায় তিনজন যুবক একসাথে একটি সফরের মধ্যে বাহির হয়ে গেল, একটি জার্নির মধ্যে বাহির হয়ে গেল। সকালবেলা ঘরে থেকে বাহির হয়ে গেছে, যাইতে যাইতে সারাদিন যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। একটি পাহাড়ের মধ্যে যাওয়ার সাথে সাথে সন্ধ্যা হয়ে গেছে। যুবকেরা মনে মনে ভাবলো যে রাত্র হয়ে গিয়েছে, রাত্র থাকতে হবে, যেহেতু আমরা পাহাড়ের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছি, বৃষ্টি পড়তেছে, উপরে থেকে ঠান্ডার দিন। এই বলে ভাবে তিনজন যুবকে একটি গুহা, একটি গর্ত পাহাড়ের ভিতরে তারা বিচারিয়ে বাহির করলেন। একটি গুহা গর্ত বাহির করে তিনজন যুবকে বলল, ও বন্ধুরা রে, আজকে রাত থাকার জন্য ওই গুহার মধ্যে আমরা আজকে রাতটাকে অতিবাহিত করে দেব। এই বলে তিনজন বন্ধু ওই গুহার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে রে হঠাৎ করে রাত্রে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির অবস্থায় পাহাড়ের উপর থেকে একটি পাথর আসে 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 গুহার মুখের মধ্যে পড়ে গেল। গুহার মুখের মধ্যে যখন পড়ে গেল, গুহার মুখটা বন্ধ হয়ে গেল। গুহার মুখ বন্ধ হয়ে যাওয়ার পর তিনজন যুবকের সাথে কোনো মোবাইল নাই, কোনো টেলিফোন নাই, কোনো ইন্টারনেটের কোনো কানেকশন নাই। তারা কি করবে চিন্তা করতেছে। তিনজন যুবকে বুদ্ধি করলো যে হে বন্ধুরা রে, আর আসো আমরা সবাই প্রত্যেকেই যার যার জীবনের মধ্যে যে যেই আমল আমরা ইখলাসের সাথে যদি জীবনের মধ্যে কোনো আমল যদি একটি করে থাকি, সেই আমলের দোহাই দিয়ে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, দোয়া করব, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবে। এই বলে ভাবে এক যুবকে বললেন যে হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিটা ঠিকই। প্রথম নম্বর যুবকে তিনি আল্লাহর কাছে হাত তুলে বললেন যে রব্বুল আলামিন, আমার বৃদ্ধ মা বাবা ছিল, আমার বৃদ্ধ মার খেদমত আমি নিজে আমার বৃদ্ধ মার খেদমত করতাম। সারাদিন ছাগল বেড়া উট চড়াইতাম, আর ওই সন্ধ্যার সময় ঘরের মধ্যে এসে সেই ছাগলের দুধ আমি আমার বৃদ্ধ মা বাবাকে আগে প্রাণ করাইতাম, তারপর আমার স্ত্রী আমার ছেলে সন্তানদেরকে প্রাণ করার জন্য আমি দিতাম। হায় আল্লাহ রাব্বুল আলামিন, হঠাৎ বাড়ির মধ্যে একদিন আসতে আসতে দেরি হয়ে গেছে, রাত্র হয়ে গেছে, বাড়ির মধ্যে আসলাম, আসে দেখি আমার মা বাবা, বৃদ্ধ মা বাবা বিছানার মধ্যে তারা ঘুমিয়ে পড়েছে, দুধ পান করা ছাড়াই তারা ঘুমিয়ে পড়েছে। রব্বুল আলামিন, আমি আমার ছেলে সন্তানদেরকে বিবিকেও দুধ পান করাই নাই, দুধের গ্লাস হাতে নিয়ে আমার মা বাবার সম্মুখে আমি সারা রাত্র দাঁড়াই রইলাম।
এমন ভাবে সারা রাত্র যখন গুজরে গেল, ফজরের ওয়াক্ত হয়ে গেল। ফজরের নামাজ পড়ার জন্য আমার মা বাবা যখন জাগ্রত হলো, উঠলো, সাথে সাথে দুধের গ্লাসটা আমি আমার মা বাবার হাতে দিলাম। মা বাবার হাতে দেওয়ার সাথে সাথে মা বাবা বলল, এরে সন্তান, তুই সারা রাত্র কি তুই ঘুমাস নাই? সন্তানে বলল যে না না ও মা না, আমি তোমাদেরকে দুধ পান করানো ছাড়া আমি সারা রাত ঘুমাই নাই, আর আমার স্ত্রী ছেলে সন্তানদেরকে আমি দুধ পান করতে দেই নাই। যুবকে বলতেছে, আল্লাহ, আমি আমার জীবনের মধ্যে এই আমলটাই যদি তোমাকে রাজি এবং খুশি করার জন্য যদি করে থাকি রে রব্বুল আলামিন, আমাদের এই মহা বিপদের থেকে তুমি উদ্ধার করো। নবীজি বলেন, প্রথম যখন জাগ্রত হলো, উঠলো, সাথে সাথে দুধের গ্লাসটা আমি আমার মা বাবার হাতে দিলাম। মা বাবার হাতে দেওয়ার সাথে সাথে মা বাবা বলল, এরে সন্তান, তুই সারা রাত্র কি তুই ঘুমাস নাই? সন্তানে বলল যে না না ও মা না, আমি তোমাদেরকে দুধ পান করানো ছাড়া আমি সারা রাত ঘুমাই নাই, আর আমার স্ত্রী ছেলে সন্তানদেরকে আমি দুধ পান করতে দেই নাই। যুবকে বলতেছে, আল্লাহ, আমি আমার জীবনের মধ্যে এই আমলটাই যদি তোমাকে রাজি এবং খুশি করার জন্য যদি করে থাকি রে রব্বুল আলামিন, আমাদের এই মহা বিপদের থেকে তুমি উদ্ধার করো। নবীজি বলেন, প্রথম নম্বর যুবকে ওই দোয়া করার সাথে সাথে পাথরের তিন ভাগের এক ভাগ সরে গেল, বাতাস হওয়া আরম্ভ করলো, অক্সিজেন হওয়া আরম্ভ করলো। তারপর দ্বিতীয় নম্বর যুবকে দোয়া করলেন। দ্বিতীয় নম্বর যুবকে আল্লাহর কাছে মোনাজাত করে আল্লাহর কাছে বলতেছে, রব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোনকে, আমি আমার চাচাতো বোনকে আমি মহব্বত করতাম। চাচাতো বোন আমার প্রেমের মধ্যে সে পাগল ছিল, আমিও তার প্রেমের মধ্যে পাগল ছিলাম। এমন ভাবে দিন যাইতেছে যাইতেছে, একদিন আমি আমার চাচাতো বোন আমার প্রেমিকাকে আমি প্রস্তাব দিলাম যে আমরা দুইজনে যৌবন, আমরা দুইজনে গুনার কাজ আমরা করব।
আমার প্রেমিকা, আমার চাচাতো বোন, সে রাজি হয় না। আমি তাকে কিছু টাকা হাদিয়া দিয়ে কিছু টাকার বিনিময়ে আমি তাকে রাজি করাইয়ে নিলাম। রাজি করানোর পর একদিন আমরা দুইজন গুনাহ কাজের জন্য একটি অন্ধকার একটি রুমের মধ্যে আমরা একত্রিত হয়ে গেলাম। হাদিসের মধ্যে আসছে, দুজন কাপড় চোপড় খোলা আরম্ভ করলো। এমন অবস্থায় প্রেমিকায় বলল, হে ভাই, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই মুহূর্তে আমরা যেই কাজের জন্য আমরা একবার যাইতেছি সেই কাজ মহা মহা মহাপাপ, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহ মাফ করবে না। মেয়ে যখন এই কথা বলল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওই কথা বলার সাথে সাথে সে যুবকের অন্তরের মধ্যে আল্লাহর ভয় এসে গেল, আর সেই গুনাহ কাজে থেকে বাঁচিয়ে আসলো, হরিয়ে আসলো, গুনাহ কাজ সে করে নাই। দ্বিতীয় জন যুবকে বলতেছে যে রব্বুল আলামিন, আমি আমার জীবনের মধ্যে ওই কাজটা যদি তোমাকে রাজি আর খুশি করার জন্য যদি করে থাকি, রব্বুল আলামিন আজকের এই মহা বিপদে থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। নবীজি বলতেছে, ও সাহাবারা রে, দ্বিতীয় নম্বর যুবকের দোয়া করার সাথে সাথে পাথরটা আরো একটু সরে গেল, কিন্তু বাহির হওয়ার মতো রাস্তা ক্লিয়ার হলো না। মাথা বাহির হলে শরীর বাহির হয় না, হাত বাহির হইলে ঠ্যাং বাহির হয় না, ঠ্যাং বাহির হইলে মাথা বাহির হয় না, এমন অবস্থা হয়ে গেল। তারপর তিন নম্বর যুবককে বলতেছে যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমিও দোয়া করো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিপদের থেকে উদ্ধার করবে। তিন নম্বর যুবকে আল্লাহর কাছে হাত তুলে বলে যে রব্বুল আলামিন, আমি আমার জীবনের মধ্যে কিছু সংখ্যক মজদুর নিয়ে আমি একদিন কাজ করাইছিলাম। আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে কিছু সংখ্যক মজদুর নিয়ে আমি একদিন কাজ করাইতেছিলাম। সমস্ত মজদুরের টাকা আমি সন্ধ্যার সময় তাদেরকে দিয়ে দিলাম, কিন্তু আমার একজন মজদুর সে টাকা নেয় নাই, সে টাকা না নিয়ে সে আমার কাছ থেকে সে চলে গেল। আমি তাকে টাকা দিতে পারি নাই, তার মজদুরি আমি দিতে পারি নাই।
কিন্তু তার ওই মজদুরের টাকা দিয়ে আমি ব্যবসা আরম্ভ করে দিলাম, আমি বিজনেস আরম্ভ করে দিলাম, ছাগল কিনলাম, ভেড়া কিনলাম, উট কিনলাম, কিনে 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 ওই টাকা দিয়ে বৃহৎ একটি বড় বিজনেস আমি আরম্ভ করে দিলাম। এমন ভাবে বিজনেস চলতেছে মজদুরের টাকা দিয়ে। হঠাৎ একদিন মজদুর আবার ইখলাসের সাথে আল্লাহর কাছে কও, অবশ্যই আল্লাহ তাআলা দিব, কিন্তু কনা কনা কয়দিন পর নামাজ পড়ে হাইরা পরে কবে হুজুর বহুত কিছু চাইলাম আল্লাহ তো দেয় না, বহুত কিছু চাইছে কিন্তু আল্লাহ দেয় না। আমার ভাইয়েরা, কিন্তু ইখলাসের সাথে যদি আমরা আল্লাহর কাছে যদি আমরা দোয়া করি, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিব, আমরা রে আল্লাহ তাআলা দিব। একটা হাদিস যে আল্লাহ বান্দার উপরে কিরম দয়া মায়া। বিশ্বনবী একদিন সাহাবায়ে কেরামদের সম্মুখে বলেন, ও সাহাবারা রে, শোনো শোনো শোনো, কান খুলে শুনে রেখো। বনি ইসরায়েলের জমানায় তিনজন যুবক একসাথে একটি সফরের মধ্যে বাহির হয়ে গেল, একটি জার্নির মধ্যে বাহির হয়ে গেল। সকাল বেলা ঘরে থেকে বাহির হয়ে গেছে, যাইতে যাইতে সারাদিন যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। একটি পাহাড়ের মধ্যে যাওয়ার সাথে সাথে সন্ধ্যা হয়ে গেছে। যুবকেরা মনে মনে ভাবলো যে রাত্র হয়ে গিয়েছে, রাত্র থাকতে হবে, যেহেতু আমরা পাহাড়ের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছি, বৃষ্টি পড়তেছে, উপরের থেকে ঠান্ডার দিন। এই বলে ভাবে তিনজন যুবকে একটি গুহা, একটি গর্ত পাহাড়ের ভিতরে তারা বিচারিয়ে বাহির করলেন। একটি গুহা গর্ত বাহির করে তিনজন যুবকে বলল, ও বন্ধুরা রে, আজকে রাত থাকার জন্য ওই গুহার মধ্যে আমরা আজকে রাতটাকে অতিবাহিত করে দেব। এই বলে তিনজন বন্ধু ওই গুহার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে রে হঠাৎ করে রাত্রে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির অবস্থায় পাহাড়ের উপর থেকে একটি পাথর আসে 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 গুহার মুখের মধ্যে পড়ে গেল। গুহার মুখের মধ্যে যখন পড়ে গেল, গুহার মুখটা বন্ধ হয়ে গেল। গুহার মুখ বন্ধ হয়ে যাওয়ার পর তিনিজন যুবকের সাথে কোনো মোবাইল নাই, কোনো টেলিফোন নাই, কোনো ইন্টারনেটের কোনো কানেকশন নাই। তারা কি করবে চিন্তা করতেছে।
তিনিও জন যুবকে বুদ্ধি করল যে হে বন্ধুরা রে, আর আসো আমরা সবাই প্রত্যেকেই যার যার জীবনের মধ্যে যে সেই আমল আমরা ইখলাসের সাথে যদি জীবনের মধ্যে কোনো আমল যদি একটি করে থাকি, সেই আমলের দোহাই দিয়ে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, দোয়া করব, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবে। এই বলে ভাবে এক যুবকে বললেন যে হ্যাঁ, বুদ্ধিটা ঠিকই। প্রথম নম্বর যুবকে তিনি আল্লাহর কাছে হাত তুলে বললেন যে রব্বুল আলামিন, আমার বৃদ্ধ মা বাবা ছিল, আমার বৃদ্ধ মার খেদমত আমি নিজে আমার বৃদ্ধ মার খেদমত করতাম, সারাদিন ছাগল বেড়া উট চড়াইতাম, আর ওই সন্ধ্যার সময় ঘরের মধ্যে এসে সেই ছাগলের দুধ আমি আমার বৃদ্ধ মা বাবাকে আগে প্রাণ করাইতাম, তারপর আমার স্ত্রী আমার ছেলে সন্তানদেরকে প্রাণ করার জন্য আমি দিতাম। হায় আল্লাহ রাব্বুল আলামিন, হঠাৎ বাড়ির মধ্যে একদিন আসতে আসতে দেরি হয়ে গেছে, রাত্র হয়ে গেছে, বাড়ির মধ্যে আসলাম, আসে দেখি আমার মা বাবা, বৃদ্ধ মা বাবা বিছানার মধ্যে তারা ঘুমিয়ে পড়েছে, দুধ পান করা ছাড়াই তারা ঘুমিয়ে পড়েছে। রব্বুল আলামিন, আমি আমার ছেলে সন্তানদেরকে বিবিকেও দুধ পান করাই নাই, দুধের গ্লাস হাতে নিয়ে আমার মা বাবার সম্মুখে আমি সারা রাত্র দাঁড়াই রইলাম। এমন ভাবে সারা রাত্র যখন গুজরে গেল, ফজরের ওয়াক্ত হয়ে গেল। ফজরের নামাজ পড়ার জন্য আমার মা বাবা যখন জাগ্রত হলো, উঠলো, সাথে সাথে দুধের গ্লাসটা আমি আমার মা বাবার হাতে দিলাম। মা বাবার হাতে দেওয়ার সাথে সাথে মা বাবা বলল, এরে সন্তান, তুই সারা রাত্র কি তুই ঘুমাস নাই? সন্তানে বলল যে না না, ও মা না, আমি তোমাদেরকে দুধ পান করানো ছাড়া আমি সারা রাত ঘুমাই নাই, আর আমার স্ত্রী ছেলে সন্তানদেরকে আমি দুধ পান করতে দেই নাই। যুবকে বলতেছে, আল্লাহ, আমি আমার মনের মধ্যে এই আমলটাই যদি তোমাকে রাজি এবং খুশি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবে, আমাদেরকে মাফ করে দিবে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, বন্ধুরা, আমি চেংরা মানুষ, যুবক মানুষ, আমার ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে এমন কোন ভাষা আমি বিশ্রায় পাইতেছি না যে আমি আপনাদের সম্মুখের মধ্যে আমি ওয়াজ করব। আমার ভাইয়েরা, যাই দুই চারটি কথা বলতেছি, আরো একটি নাম্বার হাদিস মনে হয়ে গেছে, কইতাম নাকি? আরেকটা হাদিস মনে হয়েছে, কইতাম কি? হুন ভাই, হুন ভাই, আমার ভাইয়েরা, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে তিনজন বনি ইসরাইলের যুবকের ঘটনা বর্ণনা করতেছে যে আল্লাহর রহমত যে কি পরিমাণ বান্দার উপরে।
কোন? হ্যাঁ কোন?
আল্লাহর রহমত যদি মানুষের উপরে না থাকতো, কাফিরেরা কোনোদিন খাইবার পাইল হইলে? কথা কয় না, খাইবার পাইল হইলে?
না।
খাইবার পাইল হইলে। আল্লাহর যদি হিংসা থাকতো, কাফিররে আল্লাহ তাআলা এই বাতাস, হাওয়া, অক্সিজেন দিল হইলে? দিল হইলে? দিল না হইলে। আল্লাহর রহমত কোনো সীমা নাই, কত পরিমাণ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা আল্লাহকে চিনি না, যুবকেরা আল্লাহরে চিনে না। আল্লাহর রাস্তা ছাইরা, দিনের রাস্তা ছাইরা খালি দুনিয়াবি রাস্তা, খালি সেরেনের পিছে করে, খালি যুবকেরা খালি সেরেনের পিছে করে।
না, মানুষই নাই, মানুষই নাই, মানুষই নাই।
আমি যে স্কুলে পড়াই,
দেখ।
কিছুদিন আগে পরীক্ষা হয়েছে, হঠাৎ একদিন হট করে একটা ক্লাস 4 না 5 এর একটা সেরি আমার বগল এক হইতেছে, স্যার। আমি বলছি কি, আঙ্গর ক্লাসের দুইটা স্যার আমার বালা পা অলরেডি, মানে আরেকটা স্যার আমার পাশে ঘুরতেছে বালা পাইতেন, ক্লাস 4 না 5 এ পড়ে। তো বর্তমান পরিবেশটা দেখুন, কলেজের মধ্যে যদি যাওয়া যায়, রেস্টুরেন্টের মধ্যে যদি যাওয়া যায়, আমি নিজেও একজন কলেজের ছাত্র, এবার গ্রাজুয়েশন কমপ্লিট করছি অনেক দরবার কথা। কলেজের মধ্যে গেলে সেরা আর সেরি, জিএফ আর বিএফ, আপনি দেখলে বিশ্বাসই করতেন না যে এরা হারাম রিলেশনশিপের মধ্যে আছে। এমন ভাবে কই তোরে জোড়ার মতন বইয়া থাহে, আপনি দেখলে কইবেন যে আল্লাহ তাআলা বোধহয় সারা পৃথিবীর মহব্বত বোধহয় তাগর মধ্যে দিছে। বুঝছেন কি? সারা পৃথিবীর মহব্বত যেমন তাগর মধ্যে দিছে, কিন্তু এটা বিলকুল হারাম রিলেশনশিপ, হারাম হারাম। এই হারাম রিলেশনশিপে বর্তমান যে জেনারেশন, বর্তমান যে যুবক যুবতীরা, তারা নষ্ট করে দিছে। প্রিয় ভাইয়ারা আমার, মহব্বত, আরে মহব্বত তো করুনই লাগবো। স্বামী স্ত্রীর মধ্যে যদি মহব্বত না হয় তাহলে ঘর চলবো? কিন্তু এটা তো বিয়ার আগে না, বিয়ার আগে, বিয়ার পরে।
বিয়ার পরে যদি বুহের মধ্যে সাহস না হয়, বেটার মতন কাম হর। সেরি একটা পছন্দ হয়েছে, ডাইরেক্ট বাড়ি তালাব দো সেরি মা বাহের লগে, জাহিনের মেয়ে আমার পছন্দ হয়েছে, যদি দেন তে কোন দিলো আলহামদুলিল্লাহ, না দিলো আলহামদুলিল্লাহ। সেরে নির্ভাসে কের ঘোরাঘুরি গরু ছাগলের মতন, কুতার মতন। হ্যাঁ, যুবকের জীবনটা ধ্বংস ধ্বংস। কিন্তু এই যুবক কালটা যে, যৌবন কালটা যে আল্লাহর কাছে কতখানি পরিমাণ দামি, এটা আমরা বুঝি না, আমরা এহসাস করি না। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, লাইলি মজনুর কথা তো, ঘটনা তো আমরা কম আর বেশ সবই জানি। লাইলি মজনুর ঘটনা জানি না? কি পাগল আছি। একদিন মজনু তার কিছু সংখ্যক সাথীকে নিয়ে, বন্ধুকে নিয়ে লাইলির বাড়ির সম্মুখ দিয়ে হেঁটে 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 যাইতেছে। হঠাৎ করে মজনু একটি দেওয়ালের মধ্যে চুমা খাওয়া আরম্ভ করলো। মজনু যখন দেওয়ালের মধ্যে চুমা খাওয়া আরম্ভ করলো, বন্ধুরা বলল, হে মজনু, তুই এই দেওয়ালের মধ্যে চুমা খাস কেন? মজনু বলল, হে বন্ধু, তোরা বুঝবি না, তোরা বুঝবি না, হতে পারে আমার লাইলা কোনো একদিন না একদিন আমার লাইলার হাত কিংবা তপ্পি ওই দেওয়ালের মধ্যে লেগেছে, সেই জন্য আমি ওই দেওয়ালের মধ্যে চুমা খাইতেছি। কত বড় পাগল আছি, কত বড় পাগল আছি। আমার ভাইয়েরা, খাস করে যুবকদেরকে বলি যে এইসব রাস্তা ত্যাগ করে হেরা আয়ো ইসলামের মধ্যে, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দেব। যৌবন কালে যদি কোনো যুবকে আল্লাহরে একবার যদি আল্লাহরে আল্লাহ কইয়া হেরা যদি ডাক দেয়,
পুরো বেজা ছিল আর তো সুত গিয়া।
আল্লাহ 70 বার জবাব দেয় যে বান্দা তুই আমার ডাকছত কে?
তো সুতরে।
70 বার। আরে যুবক ভাই, কি লাগে, কি দরকার তোমার? সব আল্লাহর কাছে কো। সব কার কাছে কইতা? সব আল্লাহর কাছে কইতা। কি লাগে? টেহা লাগে, নামাজ পড়ো ফিরে আল্লাহর কাছে কো। বালা বউ লাগে, বিবি লাগে, নামাজ পড়ো ফিরে আল্লাহর কাছে কো। গাড়ি লাগে, বাইক লাগে, পালসার লাগে, আর 15 লাগে, কি লাগে সব আল্লাহর কাছে কো। ইখলাসের সাথে আল্লাহর কাছে কো, অবশ্যই আল্লাহ তাআলা দিব। কিন্তু কনা কনা কয়দিন পর নামাজ পড়ে হাইরা পরে কবে যে হুজুর বহুত কিছু চাইলাম আল্লাহ তো দেয় না, বহুত কিছু চাইছে কিন্তু আল্লাহ দেয় না। আমার ভাইয়েরা।